উমা উমা
ও মা গো, আমার পোলা জামাই
কি করছো?
আব্বা মা মাইরে বলে ও মা গো
কোন বলে আমার পোলাটা শেষ শেষ আমার
আব্বা
আমার সাদা সিধা পোলাটা শেষ, জীবনটা শেষ আমার পোলাটা, তুই তো সব।
উমা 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 মা গো মা গো মা গো মা গো বাবা রে বাবা রে, আমি তোমার শ্বশুর আব্বা। বাবা বাবা
কি ভাবে জানছো? হ্যাঁ, সবাইকে দেখে মারতেছে।
আরে আনছিস তোর বাপে কইছে বড় একটা হুজুর আছে, হুজুর আনছে, কাম করবো একশোতে একশো।
কসুর হুজুর, ওরে বাবা
উমা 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 বাবা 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 আব্বা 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 আব্বা, তুমি আমার আব্বা লাগো।
মেরে ফেললো।
তুই এখানে কেন?
বিয়াই বিয়াই মারেন কেন?
এই তোর আমি চিনি। এই এখানে কেন?
আমি তো আপনার বিয়াই। উমা উমা মাগো ও বাবা
কিসের বিয়ে? কিসের বিয়ে? এই এখানে এখানে কি তোদের? বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো
হ্যাঁ যাইতেছি যাইতেছি বিয়াই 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 বিয়াই
বেরো
গেটটা খুলস না।
বলো তো বাবা খোল।
বেরো বেরো বেরো।
হ্যাঁ বিয়াই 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 উমা।
উফ, এখন আবার কে আসলো?
কি রে,
আসসালামু আলাইকুম।
এই নেকলেস কবে কিনলি? কানের দুলো কবে কিনছস?
এটা আমার না, আমার শাশুড়ির।
দেখছো? হুম, জামাইটা রে এখন পর্যন্ত হাতের কবজার মধ্যে রাখতে পারে নাই। কি করছিস জীবনে, শিখলি নাকি? হ্যাঁ,
শিখবো কেমনে? আমাকে তো সবসময় ঘাড়ের উপর চেপে রাখে।
তোর আম্মার কাছ থেকে কিছু শেখ। তোর আম্মা দেখ না কেমনে আমার সাফাই রাখে, এরকম করে রাখবি তোর জামাই রে।
সোফাটা কি বন্ধ রাখতে পারো না? হুম, আইছে কাই বয়।
দেখছস?
শোন, জামাইরে কেমনে হাতের মুঠে করন যায় ওই বুদ্ধি আমার তেলবি।
হুম, তোমার থেকে কি আর বুদ্ধি নেব?
নিবি তো, দেখ না তোর মা আমার কেমনে ভেড়া বানায় রাখছে, এমনি তোর জামাই ভেড়া বানায় রাখবি।
অতিরিক্ত কথা কইতেছিস কিন্তু তুই।
দেখছস কেমনে ব্যবহার করে? শেখ শেখ
তোমার না কইছি আমার না কোথাও গেলে মুখটা বন্ধ রাখবা।
দেখছস? হ্যাঁ কেমনে কেমনে জামাই চালাইতো শেখ তোর আম্মার কাছ থেকে। আব্বা তুমি চুপ থাকো না।
চুপ থাকো না আম্মা, তুমি না বেশি কথা বলো। শোনো, আমার জামাই না আমার শ্বশুরের কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে।
আর উঠবো না বসবো না। তো জামাই কো?
আছে,
আর তোর শ্বশুরে?
সেও আছে।
শোন, তোর জামাইয়ের শ্বশুরে কাবু করার মন্ত্র লই আইছি। তোর কথা এখন থেকে না উঠবো আর বইবো আর ডান্স দিব।
কি কয়?
ঠিকই কয়, আমার দিকে শিখস না কিছু, বুঝস না কিছু?
তোর বাপের কি চুপ করতে কবি?
আব্বা চুপ থাকো না, আমরা একটু বেশি কথা।
জি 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 হ্যাঁ,
বেয়াই
পাঁচ কোটি টাকা না? আচ্ছা পেমেন্টটা করে দেন।
বেয়াই
আচ্ছা ঠিক আছে,
বেয়াই কথা ছিল।
পরে, আমি একটু ব্যস্ত।
দেখছো দেখছো বিয়াই কোনো দাম দিলাম গো? হ্যাঁ, আর কি এর পাঁচ কোটি টাকার কথা কইল? হ্যাঁ,
বাড়ি কিনতেছে।
কার নামে? তোর নামে?
আমার নামে? বাবা রে বাবা, আমাকে সামান্য একটা স্বর্ণের চেনে কিনে দেয় না, আর তো বাড়ি।
দিব কইছি তোরে কথা কইতে পারোস? জামাইয়ের লগে কথা কইতে পারোস? শ্বশুরের লগে কথা কইতে পারোস? হ্যাঁ
শোন, যে মন্ত্র লই আইছি না, শুধু স্বর্ণের চেন না, ডায়মন্ডের নেকলেসও কিনা দিব।
পারোস তো খালি মেন মেনাইতে মেন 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 মেনামেসের মতো। যা দুই গ্লাস পানি নিয়ে।
পানি দিয়ে কি করবে?
পানিটা কি করবো? আমার মাথাটা চুবামো হইনে, যা যেটা কইছে সেইটা কর।
মাইয়ের সংসারে সুখ কেমনে হয় আমি দেখকে ছাড়মু। আমরা তো কাউকে পারো না তো কোনো কথা কাউ ঘন।
তুই কান্দের করছিস কেন? বসার জায়গা নাই? দেখছো ব্যাপারটা? বসছিস তো মার মতো।
এই যে নাও,
পোলালা খারাপ ব্যবহার করো কে?
কথা কইলে না।
ধরো ধরো নাও।
এনে রাখ, এই জায়গায় রাখ। কিচ্ছু শিখলি না, মার মতোই হইলি, বাপের মতো হইতে পারলি না।
তৈব
বাই কর।
কি বের করমু?
ওই যে বিসি দুইটা রাখতে দিছি না, আমার বিসি দুইটা হয়ে দিলে বাই কর।
কি কও না কও,
বুঝোস না কি এর কথা কই? বুঝোস না? হ্যাঁ শয়তান বিডি, খয়রাইতা বিডি, এই খয়রাইতা বিডি বিয়া করে আমার জীবনটা শেষ। বাই কর।
খুললে না খুললে কি বের করমু?
বুঝো না কি বাই করবা? কি তোমার কাছে রাখতে দিছি?
ও
খয়রাতির ঘরে খয়রাতি।
কি করমু?
এই দেখ,
ধরো।
বুঝছিস তো বল না।
কি কও পোলার লাগে ধরো।
এইগুলো কি?
কি দেখো
খয়রাতি বিড়ি কথা কম বলতে বলছি না?
কি
আবার এখানে প্রশ্ন ফিরলি কেন?
পোলার লাগে এমন করবা না, কয়ে দিলাম। একটা জায়গায় আইছি শান্তি মতো থাকতে দিও।
আবাল মহিলা, ও যেমন আবাল জন্ম দিছে একটা আবাল। ধর।
কি?
দে এটা দে আমার কাছে। এই যে এই পানিটা, এই পানিটা তোর জামাই রেখাবি, আর এটা বুইড়া খাওয়াবি। বুইড়া কি দেমেক দেখা গেল, কি অপমান করে গেল বান্দির পুত, কি বাপটা দেয়ছে আমার সাথে। হুম, কথার দামই দেয় না। এখন খাবি আর আমার কথায় উঠবি আর বসবি। তোর জামাই কো
ভিতরে।
ভিতরে? এডি ল, হাতে নে, হাতে নে এই দুটা।
হ্যাঁ
বান্দির পুতেরা, হুম, আমার মাইয়ারা জ্বালাও, কিছু দাও না। হ্যাঁ, এবার আমি যেমনে যেমনে কমু, যা যা দিতে কমু ছবি দিবি। এই আট,
আব্বা আমি একটু খাই দেখি।
আরে মাথা মোড়া মাইয়া রে, মার মতো মাথা মোড়া হইছ, খয়রাতির মতন কথাবার্তা কর। তোর মা যেমনে যেমনে কথা বলে ঠিক এমনি কথা বলো।
আর মা যদি মাথা মোটা হইতো না, তোমার লাগে এত বছর সংসার করতে পারতো না। আট আয় আট কোন রুমে আরস না, বাপটার মতো প্রতিবন্ধী হয়েছে, হাঁটতে পারে না।
আহারে, আমার বাবাটা কাজ করতে করতে কি শুকায় গেছে, কেমন দেয়া যায় চেহারা। আগে কি নাদুস নুদুস আছিল, শরীরটা কমে গেছে গা। মক্কা শরীফ তো পানি আনছি, দে আমার আব্বারে দে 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 আমার আব্বাই খাক।
জামাইয়ের ঠিক মতো খেয়ালও রাখস না তুই, যে একটা মাইয়া।
আহা,
হ্যাঁ, জামাই ঠিক মতো খেয়াল রাখবি, কি লাগে না লাগে এটা দেখবি। খাও খাও বাবা খাও, নেট করে খাইও, পবিত্র পানি তো, নেট করে খাইও।
এই খয়রাতে বেরি, খানোর সময় কথা কয় না। বিসমিল্লাহ বিসমিল্লাহ খাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ, হ্যাঁ খাও।
সব খাও সব খাও বাবা।
হা হা হা, হ্যাঁ খয়রাতে বেরি, আবার কথা কস, খাওয়ার সময় কথা কয়।
আল্লাহ,
আল্লাহ বাঁচায় রাখুক। খাও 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 বাবা, খাও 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 খাও।
খাও জামাই খাও। গেল গেল।
গেল জমজমের পানি আব্বা, খাও।
হ্যাঁ, কিতে পাইছেন জামাই দিন আস্তে আস্তে
কাজ হইতেছে, কাজ হইতেছে, আস্তে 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 ঠিক হয়ে যাবো।
এই কাজের লোক জানি নেই।
খয়রাতি বেশি কথা। উমা উমা
ও মা গো, আমার পোলা জামাই
কি করছো?
আব্বা মা মাইরে বলে ও মা গো,
কোন বলে আমার পোলাটা শেষ শেষ, আমার
আব্বা দুলাভাই ভালো লাগে।
আমার সাদা সিধা পোলাটা শেষ, জীবনটা শেষ আমার পোলাটা, তুই তো সব।
উমা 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 মা গো মা গো মা গো মা গো, বাবারে বাবারে, আমি তোমার শ্বশুর আব্বা, বাবা বাবা।
কি ভাবে জানছো? হ্যাঁ, সবাইকে দেখে মারতেছে।
আরে আনছিস তোর বাপে কইছে বড় একটা হুজুর আছে, হুজুর আনছে, কাম করবো একশোতে একশো।
কসুর হুজুর, ওরে বাবা
উমা উমা উমা, বাবা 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 বাবা, আব্বা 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 আব্বা, তুমি আমার আব্বা লাগো।
মেরে ফেললো। আমি তো তোমার বউ, তোমার বউ না? এই দেখো, তুমি দেখতে পাচ্ছ?
কেন এটা?
আমি তো তোমার বউ।
তোর বাপকে কষা সেটা লাথি মার। জামাই জামাই জামাই, আমি তোমার শাশুড়ি জামাই, আমি তোমার শাশুড়ি, তোমার মার মতো জামাই, তোমার মার মতো।
কি করছো? আম্মা মরে যাবে তো।
উমা
বাইরে বাড়িতে।
জামাই জামাই শোনো, হ্যাঁ আমার মনে হয় কি নীলা শুনলে ফেলে গেছে নি।
তোমরা চুপ করো।
এই সবটি বাইরে।
জামাই বাবা
ওরে বাবা রে, ওরে বাবা রে, পালাও পালাও।
আব্বা, কি হয়েছে আব্বা? কেমন করতেছো আব্বা? আব্বা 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 আব্বা,
দুলা ভাই, কে তোর আব্বা?
দুলা ভাই সুস্থ হন।
বাইরে। উমা উমা ও উমা, জামাই তো পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, হইল কি রে?
তবে শুনছস? হ্যাঁ কোনো কাম হয় না কিছু না, মাইরা মুড়ে রাখে না, সারা শরীর ব্যথা হয়ে গেছে গা। হুম
আর আমি তো বুঝতাছি না কেমনি কি হয়ে গেল গা। হ্যাঁ, খাওয়াইলাম এক কাজের লেগে হয়ে গেল আরেক কাজ।
বুঝতেছিস না?
না
হ্যাঁ এই তাবিজ আন তোরে খাম, খা খা খা।
কি ব্যাপার, আপনারা এখনো ভিতরে যান নাই?
হ যাইতেছি আর কি। হ্যাঁ দাঁড়াইছিস কেন? বেআইরা মক্কা শরীফের পানিটা এনে দে, যা।
বসেন গিয়ে বসেন, এখানে বসেন।
বসেন বেআই বসেন।
হয়েছে কি,
বে
উমরাজ করতে গেছিলাম, তখন ওই পবিত্র পানি নিয়ে আসছি আপনার জন্য। খান
ও আচ্ছা, হ বাড়ি কিনলাম একটা, পাঁচ কোটি টাকা দাম, কাগজপাতি হয়তো বা কাল হাতে পাবো ইনশাল্লাহ।
বেআই বলে বাড়ি কিনতেছেন? আচ্ছা আচ্ছা, খান খান, নেট করে খাইয়েন। হ্যাঁ খান, সব খান সব।
খান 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 খান। ইয়ে
হ্যাঁ ভালো লাগতেছে বেআই?
কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
হ এটা মনে হয়েছে।
তুই এখানে কেন?
বিয়াই বিয়াই মারেন কেন?
এই তোর আমি চিনি। এই এখানে কেন?
আমি তো আপনার বিয়াই। উমা উমা মাগো, ও বাবা ও বাবা, হ্যাঁ যাই যাইতেছি যাইতেছি।
কিসের বিয়ে? কিসের বিয়ে? এই এখানে, এখানে কি তোদের? বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো
বিয়াই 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 বিয়াই,
গেটটা খুলোস না।
বেরো
বলো তো বাবা খোল।
বেরো বেরো বেরো।
হ্যাঁ বিয়াই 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 বিয়াই, উমা।
এই তুমি এখানে কি করো? যাও ভিতরে যাও।
উমা বাবা রে বাবা, শ্বশুর পাগল হয়ে গেছে গা।
বাবা বাবা,
হ্যাঁ বিয়ে কেমনে আমার থাপড়াইলো, কেমনে থাপড়াইলো, যেমন জামাই এমন ওর বাপে থাপড়াইছে আমারে।
তাবিজ কই?
হ্যাঁ আমি আছে কি করবা?
তাবিজ কই? বের কর, বের কর,
খয়রাতি খয়রাতি বিটি গায়ের দাস কি?
বের কর, তোর বের করতে হচ্ছে, বের কর। যা পানি লই আয় যা।
পানিটা কি গো?
আমি খাইয়ে দেখমু যে আমার ওরম হয়নি।
কি কস তুই? এটি খালি তো তুইও আমার মারবি।
তোর ইচ্ছা ঢং গরম খাইয়া।
এই কাজটা করিস না। চল, ওই ভুল হয়েছে না, হুজুরের কাছে যায় কমু, পাইয়া শুনে সব কিছু কমু।
না না, আগে আমি পানিতে ভিজাই খামু।
আবার আমু, আবার আমু, আবার এ ভালো রানমু, এবার কাজ করবই করবই।
এবার কাজ করবো, তোর বুদ্ধিতে আমি আর চলবো? হ্যাঁ, তোর বুদ্ধিতে আমি চলবো, আমার নিজের বুদ্ধি একশো।
আর খয়রাতি বিডি আয় আমার লগে।
খরচ খাইতে করবো স্যার
আম্মা
এতক্ষণ লাগে? হ্যাঁ
আরে আনন্দ লাগে না?
খাড়া তুই এখানে উঠ, আয় আয়। কো কো বড় কো, আমাদের কিছু এলো না, আমি তো খাড়াই রইছি। হ্যাঁ, আমি তোর মারতাও আসি না, পাগলও হই নাই, নাচিও না।
তাহলে জামাই এমন করলো কে?
জামাই হালার প্রতি আমাকে ভং করছে, ভং।
তোর বাপে?
ওর বাবা তো শয়তান। জামাই আর ঢং করে কোনো লাভ নাই, এই তাবিজ মাত্র আমি
কই দেই তাবিজ?
কি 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 কিছু না।
আপনার বয়স কত?
চল্লিশ।
চল্লিশ?
না বেশি, আরো
বেশি। আপনার বয়স কত আব্বা?
তুমি মিয়া যা দেখাইলা, কত বড় বেয়াদব, শ্বশুরের গায়ে হাত দেয়, বেয়াদবের পর বেয়াদব।
আপনার বয়স কত?
তোর বাপে শিক্ষা দীক্ষা দেয় নাই তোরে?
ওর বাবা তো বড় বেদ্দব।
হ্যাঁ তোর বাপেও বেয়াদব, তোর বাপে আমার থাপ্পড় দিছে বেটা।
লাত্তি দেওয়ার দরকার ছিল, লাত্তি। আমার বাসায় এসে যে উল্টা পাল্টা কুকুর দিতেন মাইয়ারে, এর লেগে আমার আব্বা বাসার মধ্যে ডিভাইস লাগায় রাখছে। আপনি এই জায়গায় কথা কইলে আমরা ভিতরের থেকে শুনবো।
উমা ডিভাইস ডিভাইস ওইয়া দিয়া আমরা কি কইছি না কইছি সবকে শুনছে।
কি বাইস ওদি কি করে
আমার মোবাইলে অটোমেটিক আপনি এনে কথা কইবেন, আমার মোবাইলে আমি শুনতে পারবো।
আমাকে বাসাটা লাগান লাগবো হলে।
এই তাবিজ কবজ করে আর কিছু করতে পারবেন না।
না না, এটা ওই মক্কা শরীফ না বাবাই দিছিল, এইটা ভিজাই পানি খেলে সংসারে সুখ শান্তি আয়।
এই তাবিজ আছে না, বাবার ফোন বলে দিবেন একটা, আর দিবেন একটা,
ও বাবা,
এ না এ না, আর এটার ভিতরে বলে দিবেন একটা। এরপরে তিনোটা টান দিয়ে বাই করে আমরা ভিতরে বলে দিয়ে
C C C C C C C C জামাই, তোমার ব্যবহার এত খারাপ।
কি কও?
হ্যাঁ, আমি জানতাম তুমি ভালো ছেলে, গুড বয়, কিন্তু এখন দেখি ভেরি ভেরি ব্যাড বয়।
শোনো জামাই, আমি সাফ সাফ একটা কথা কই, আমারও তো প্যাঁচ গোছ ভাল লাগে না, তোমার শ্বশুরের মতো এত আমি ওজা মোজা অত কিছু জানি না। আমার মাইয়ের লগে যদি সংসার করতে হয়, আমার মাইয়ের কথায় উঠতে হইব, বসতে হইব, আমার মাইয়া যখন যা চাইবো তখন তা দিতে হনাস্ত হইব।
নিয়ে যান আপনার মাইয়ারে, ফকিনের বলা না, বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে,
হ্যাঁ, দুদিন পর পর বাড়ি কেন, গাড়ি কেন, আমার মায়ের একটা নেকলেস কিনে দাও না।
কিনা দিব না, লয়ে যান, আর একটা লয়ে আমু নগদ, কোনো কথা হবে না।
থাক মা, এখানেই থাক। তুই কি করবি? তোর বাপের কাম কাজ নাই।
এই তোমাদের বুদ্ধি। হ্যাঁ।
ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, কয়েকটা বেবি, ভিতরে যা।
দাঁড়াই রে কি লেগা? আর কেন খাবো যে বাড়িতে?
না না না, ভরেন। এই বাড়িতে আইসা যদি কোনো উল্টা পাল্টা কুবুদ্ধি করেন না, একদম মেশিন ফাড়ালাম।
দিছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাবিজ ঠিক হোক দেই না, এই দিক দেন না, এই তাবিজ আছে না, এনে মলম লাগায়া একদম ভিতরে টপ করে, যে এই যে অসুস্থ হইলে কি দেয় না, ডুস, এই ডুসের মতো চুপ করে ভিতরে বেরিয়ে দিল, একবারে সব ক্লিয়ার হয়ে যাবে।
ডুস ডুস ডুস
তাবিজ লইছেন তো আমারে কাবু করার লাগে, বাইরে বাইরে না।
আয় তোরে ভিজাই এখন পানি খাও মাঠ।